নমস্কার বন্ধুরা, আজকে আমার স্বরচিত ছোট্ট কবিতা মা মরা লালুক বাছুরের গল্প। তো শুরু করি কবিতাটি। কেশবের ওই লালুক বাছুর ও মা ও মা ডাকে। দুদিন আগে দাঁড়িয়ে মা দুধ দিয়েছে তাকে, আজকে সে মা অসুস্থতায় খামার মাঝে পড়ে। দুধ খাবে তার লালুক বাছুর ও মা ও মা করে। কি করবে বয়স ভারে উঠতে পারে না মা। ঝরঝর করে জল ঝরে চোখে, মনে মনে বলে আমায় কর ক্ষমা বাবা, আমায় কর ক্ষমা। দিন গড়িয়ে রাত নামে শেষে তবুও ওঠে না মা। ঘরে ঢোকে বাছুর আবার বেরিয়ে আসে, মায়েরে বলে ওঠ মা, ওঠ মা, ওঠ মা। অসহায় মা দেয় না সাড়া, গলাও গিয়েছে নেমে। হয়তো এবার দুধ দেওয়া তার গেল চিরকালের মতো থেমে, গেল চিরকালের মতো থেমে। নাছোড় বান্দা লালুক বাছুর দুদিন খায়নি মায়ের দুধ। মা যে তার শয্যাশায়ী তবুও মানে না বোধ, তবুও মানে না বোধ। রাত পোহায় তবু কি ঘুমায় বাছুর ডাকে মাকে, ও মা ও মা দুধ খাবো মা। অসহায় অবলা শুধুই হাঁকে, অসহায় অবলা শুধুই হাঁকে। ভাবছে মনে এই হয়তো উঠবে আমার মা, আর পাঁচজন খাচ্ছে যেমন আমিও খাবো গা, আমিও দুধ খাবো গা। কিন্তু রাত পোহায়ে ভোর হতেই হলো মায়ের বিদায় যাত্রা। মাকে নিয়ে যাই পাইকারেতে, বাছুরও বাড়ালো ও মা ও মা ডাকার মাত্রা, ও মা ও মা ডাকার মাত্রা। ভটভটিতে অসুস্থ মা চেপে চলে যায় বাছুর পানে চেয়ে। লালুক বাছুর ছুটে ছুটে যায় মায়ের পথটি বেয়ে, মায়ের পথটি বেয়ে। বারবার ঝরে অশ্রু মায়ের, মনে মনে বলে ফিরে যা বাবা তুই ফিরে যা। কিছু দূর গিয়ে থামলো বাছুর, জোরে জোরে ডাক পাড়ে ও মা ও মা ও মা। শেষ দেখা তারে জীবনের মতো মায়াময়ী মায়ের মলিন মুখ। মা যে কি জিনিস, মায়ের দুধ টেনে খাওয়া, কেবল পেল দুদিনের সুখ, কেবল পেল দুদিনের সুখ।
গলার কণ্ঠ রুদ্ধ আজকে লালুক বাছুর বলে, কি খাবো মা বলে তুই যা, শুধুই চোখের জলে, শুধুই চোখের জলে। ভরসা ছিল কচি মুখে তোর বাঁট টেনে শুধু খাওয়া, দাঁত হয়নি পারি কি মা বল ঘাস খড় চিবিয়ে যাওয়া, ঘাস খড় চিবিয়ে খাওয়া। অবশেষে বাড়ির লোকেরা খাওয়ালো তোলা খাবার, পেট ভরে তবু মন ভরে না। সকাল থেকেই শুরু হলো তাই ও মা ও মা আবার, ও মা ও মা আবার। অহরহ মায়ের শয্যাস্থলে মলিন চোখে চাই, বাছুর ভাবে মনে মনে মা কি আসে তাই, যদি এক পার মাকে পাই। পথ পানে ছুটে যায় যে বাছুর অন্য গাই মাতা দেখে, এ মাঝে তার মা নয়, তাই ফিরে মলিন মুখে আসছে যেথায় গিয়েছে মা তাকে রেখে, যেথায় গিয়েছে মা তাকে রেখে। তোলা খাবার এই দিন চলে তার, আজকে বয়স 20, বোধ মেনেছে, তবু ব্যবসে মন মায়ের শেষ শয্যাস্থলে মাঝে মাঝে আসে ঘুরি, মাঝে মাঝে আসে ঘুরি। বাড়ির লোকে খাওয়ায় তাকে পেট ভরে তরল খাবার, তাই ওমা ওমা ডাকা বন্ধ এখন। তবে অন্য বাছুর মায়ের দুধ টেনে খেলে তার শুরু হয় ও মা ও মা আবার, ও মা ও মা আবার, ও মা ও মা আবার, ও মা ও মা আবার। তো বন্ধুরা, অসহায় মা মরা লালুক বাছুরের আর্তনাদকে কেন্দ্র করে আমার এই ছোট্ট কবিতা যদি আপনাদের মনে দাগ কেটে থাকে, তাহলে অসহায় পশু পাখির প্রতি প্রেম জাগিয়ে আপনারা আমার এই ভিডিওটি আপনাদের প্রিয়জনদেরকে একটু শেয়ার করে দিয়ে আমায় উদ্বুদ্ধ করবেন। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.